আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমি রোড টু মিশন 100 সাজেশনের সমাধান অধ্যায় 3-এর জ্ঞানমূলক প্রশ্নগুলো সমাধান করব। তো চলো আজকে ক্লাসে শুরু করে ফেলি। প্রথম প্রশ্ন দেখো, পাইরুভিক অ্যাসিডের সংকেত কি, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা সংকেত হচ্ছে C3H4O3। এরপরে প্রশ্ন হচ্ছে শ্বসন কাকে বলে? এটা একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া। তো যে রাসায়নিক প্রক্রিয়ায় জীবকোষস্থ সঞ্চিত খাদ্যবস্তু, অর্থাৎ জীবকোষের ভিতরে যে খাদ্যবস্তুটা সঞ্চিত রয়েছে, সেটা প্রোটিন হোক, সেটা হচ্ছে গিয়ে শর্করা হোক বা গ্লুকোজ হোক বা হচ্ছে গিয়ে জৈব যৌগ হোক বা ফ্যাট হোক, এগুলো অক্সিজেনের উপস্থিতিতে বা অনুপস্থিতিতে জারিত হয়ে খাদ্যস্থ রাসায়নিক শক্তিকে গতিশক্তি এবং তাপশক্তিতে রূপান্তরিত এবং মুক্ত করা, অর্থাৎ রূপান্তরিতও করবে, তার সাথে হচ্ছে কি মুক্তও করবে এবং কার্বন ডাইঅক্সাইডও উৎপন্ন করে, তাকে হচ্ছে কি শ্বসন বলে। তো আমাদের এই শ্বসন প্রক্রিয়াটা কিন্তু কন্টিনিউয়াসলি হতে থাকে, দিন রাত 24 ঘন্টা কিন্তু ঘটতে থাকে। এবং যখন শ্বসন প্রক্রিয়া হয় তখন আমরা অক্সিজেনটা গ্রহণ করি, অক্সিজেন আমাদের দেহের ভিতরে প্রবেশ করে এবং হচ্ছে দেহের ভিতরে প্রবেশ করার পরে আমাদের দেহের যে খাদ্যবস্তুটা থাকে সেইটাকে জারিত করে, জারিত করে তোমার কি তৈরি করে বলো তো? কার্বন ডাইঅক্সাইড তৈরি করে এবং তার সাথে কিন্তু পানি উৎপন্ন করে। এইটাকে বলা হচ্ছে শ্বসন প্রক্রিয়া। তো তোমাদের এখানে একটু কারেকশন করে দেওয়া আছে বইতে, খেয়াল করে দেখবা যে এখানে আমরা হচ্ছে গিয়ে পানি লিখেছি, ঠিক আছে, পানি উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়। আচ্ছা, এরপরে প্রশ্নটা হলো ফটোলাইসিস কাকে বলে? ফটোলাইসিসের সংজ্ঞাটা যদি আমরা লিখি তাহলে তার ক্ষেত্রে আমরা এটা ভালো করে বুঝে নিব। ফটোলাইসিসের ফটো দিয়ে বোঝা যায় হচ্ছে কি আলো। কি বললাম? ফটো দিয়ে বোঝা যায় হচ্ছে আলো, এটা মানে আলো, আমি এখানে লিখে দিচ্ছি দেখো। লাইসিস মানে হচ্ছে ভাঙা আর ফটো মানে হচ্ছে আলো। তার মানে কি ফটোলাইসিস মানে কি আলো ভাঙা? না, আসলে সেটা না। এটা আসলে সূর্যের আলোর সাহায্যে এবং ক্লোরোফিলের সাহায্যে যখন পানিটা বিয়োজিত হয়, অর্থাৎ এখানে পানিটা ভাঙবে, পানিটা ভেঙে কি উৎপন্ন করে? অক্সিজেন উৎপন্ন করে, তার সাথে প্রোটন তৈরি করে, অথবা প্রোটনের আরেকটা নাম হচ্ছে কি হাইড্রোজেন আয়ন, যেটাকে আমরা লিখি হচ্ছে H+, ঠিক আছে, যেটাকে আমরা লিখি হচ্ছে গিয়ে H+ বা হচ্ছে হাইড্রোজেন আয়ন। আচ্ছা, এবং তার সাথে ইলেকট্রন উৎপন্ন করে। এই প্রক্রিয়াকে পানির ফটোলাইসিস বলা হয়। তাহলে ফটো শব্দের অর্থ যেটা তোমাদেরকে একটু আগে বললাম, ফটো মানে হচ্ছে কি আলো আর লাইসিস মানে হচ্ছে ভাঙা, মানে আলোর সাহায্যে পানি এখানে বিয়োজিত হয়, পানিটা ভাঙে, ভেঙে হচ্ছে অক্সিজেন, প্রোটন, ইলেকট্রন উৎপন্ন করে। এই প্রক্রিয়ার নাম হচ্ছে ফটোলাইসিস প্রক্রিয়া। এরপরে দেখো জীবনী শক্তি কি? জীব কর্তৃক তার দেহে শক্তির উৎপাদন এবং ব্যবহারের মৌলিক কৌশলই হচ্ছে জীবনী শক্তি। তাহলে জীবনী শক্তির সংজ্ঞাটা আমরা কিভাবে লিখবো? জীব কর্তৃক তার দেহে যখন শক্তি উৎপাদন হবে এবং ব্যবহারের জন্য মৌলিক কৌশলটাকেই আমরা একত্রে বলবো জীবনী শক্তি। এরপরে প্রশ্ন হচ্ছে কি ফসফোরাইলেশন কাকে বলে? ফসফো শব্দটা আসছে হচ্ছে কি ফসফেট থেকে। যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাডেনোসিন অণুর সাথে যথাক্রমে বা পর্যায়ক্রমে ফসফেট যুক্ত হয়, তো ফসফেট যুক্ত করতে বাইরে থেকে শক্তি দিতে হয়, তাকে বলা হয় ফসফোরাইলেশন। তাহলে এই লেশন শব্দের অর্থ হচ্ছে কি যুক্ত হওয়া বা যোগ করা। তাহলে বারবার কোনো একটা যৌগের সাথে, সেটা অ্যাডেনোসিন অণু বলেছে, এটার সাথে যখন পর্যায়ক্রমে ফসফেট যুক্ত হতে থাকবে তখন তাকে বলা হবে ফসফোরাইলেশন। অ্যাডেনিনকে ডিএনএ এবং আরএনএ এর গাঠনিক উপাদানগুলোর একটা হলো অ্যাডেনিন। অ্যাডেনিন একটা হচ্ছে, অ্যাডেনিন কি? অ্যাডেনিন হচ্ছে একটা নাইট্রোজেন ক্ষার, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখব ডিএনএ এবং আরএনএ এর গাঠনিক উপাদানগুলোর মধ্যে একটি হলো অ্যাডেনিন, যা একটি, আচ্ছা এটা একটি যখন আমরা লিখব তখন এভাবে করে বাংলায় লিখব, ভাষায় লিখব, একটি নাইট্রোজেন ঘটিত ক্ষার, ঠিক আছে? তাহলে ডিএনএ এবং আরএনএ এর গাঠনিক উপাদানগুলোর একটি হলো অ্যাডেনিন, যা একটা নাইট্রোজেন ঘটিত ক্ষার, ঠিক আছে? আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে কি শ্বসনিক বস্তু কি? শ্বসন প্রক্রিয়ায় যেসব বস্তু, সেটা শর্করা হোক, প্রোটিন হোক, চর্বি হোক বা বিভিন্ন জৈব অ্যাসিড হোক, এগুলো যখন জারিত হয়, জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড এবং শক্তি উৎপাদন করে, সেসব বস্তুই হলো শ্বসনিক বস্তু। তারপরে হচ্ছে গিয়ে জৈব মুদ্রা কি? জৈব মুদ্রা হচ্ছে ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় উৎপন্ন এটিপি হলো জৈব মুদ্রা। তাহলে জৈব মুদ্রা কাকে বলছে? এটিপিকে বলা হচ্ছে জৈব মুদ্রা, যা হচ্ছে শক্তি জমা রাখে, যেটা হচ্ছে শক্তিটাকে ব্যবহার করে এবং যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করবে, আর যখন প্রয়োজন হবে না তখন সেটাকে জমা রাখবে। C4 গতিপথ কাকে বলে? C4 গতিপথ হচ্ছে হ্যাচ এবং স্ল্যাক চক্রে কার্বন ডাইঅক্সাইড বিজারণের যে গতিপথের প্রথম স্থায়ী পদার্থ 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, তাকে C4 গতিপথ বলা হয়। তা C4 গতিপথে হচ্ছে সর্বপ্রথম স্থায়ী পদার্থ হবে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। CAM এর পূর্ণরূপ কি? CAM এর পূর্ণরূপ হচ্ছে গিয়ে ক্যাসোলোসিয়ান অ্যাসিড মেটাবলিজম, বা বাংলায় যেটাকে বলি ক্যাসোলোসিয়ান অ্যাসিড বিপাক চক্র। এরপরে প্রশ্ন দেখো, C3 উদ্ভিদ কি? যেসব উদ্ভিদে কেলভিন চক্রের সাহায্যে শর্করা জাতীয় খাদ্য তৈরি হয় এবং প্রথম স্থায়ী পদার্থ হিসেবে 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন হবে, তাকে বলা হচ্ছে C3 উদ্ভিদ। তাহলে C3 উদ্ভিদ যেরকম আমরা পড়েছি, C4 উদ্ভিদের সংজ্ঞাটা আমরা বলতে পারি যে যে সকল উদ্ভিদে হ্যাচ এবং স্ল্যাক চক্রের সাহায্যে শর্করা জাতীয় খাদ্য তৈরি হয় এবং প্রথম স্থায়ী পদার্থ হিসেবে 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়, তখন সেই উদ্ভিদগুলোকে বলা হয় C4 উদ্ভিদ। উদাহরণ দেওয়ার প্রয়োজন নেই, তবু তুমি দিতে পারো, কোনো অসুবিধা নাই। C4 এর উদাহরণ হচ্ছে আখ, ভুট্টা, মুথা ঘাস, আর C3-র ক্ষেত্রে আম, জাম, কাঁঠাল দিয়ে দিলেই হবে। এটিপি কাকে বলে? যে জৈব অণু কোষের নিজস্ব শক্তি জমা করে রাখে এবং শক্তির ঘাটতি দেখা দিলে যে প্রয়োজনীয় শক্তি যোগান দিবে, তখন তাকে বলা হবে এটিপি। ক্রেবস চক্র কি? ক্রেবস চক্র হলো সবাত শ্বসনের তৃতীয় ধাপ, মানে 3 নম্বর ধাপ, যেখানে সবচেয়ে বেশি শক্তি অর্থাৎ 24 এটিপি শক্তি উৎপন্ন হয় এবং এই ধাপটি মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্সে সম্পন্ন হয়। সালোক সংশ্লেষণ কাকে বলে? সবুজ উদ্ভিদ যে প্রক্রিয়ায় সূর্যালোকের সাহায্যে এবং ক্লোরোফিলের সহায়তায় কার্বন ডাইঅক্সাইডের এবং পানির বিক্রিয়ায় করে, কার্বন ডাইঅক্সাইড পানি বিক্রিয়া করে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, তাকে বলা হয় সালোক সংশ্লেষণ। তাহলে আমরা এখানে লিখবো কার্বন ডাইঅক্সাইড এবং পানি বিক্রিয়া করে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য তৈরি করবে। এই প্রক্রিয়াটাকে আমরা জানি বলবো সালোক সংশ্লেষণ। তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় 4-এর যে জ্ঞানমূলক প্রশ্ন আছে সেগুলো সমাধান করলাম। আশা করি তোমরা ক্লাসটা অনেক ভালো করে বুঝতে পেরেছো। তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।